সকলে একসঙ্গে মিলেমিশে হাতে ছেনি নিয়ে কিভাবে ঢেঁড়স ক্ষেতের ঘাসগুলোকে পরিষ্কার করে ফেলছেন। যেহেতু এখন আকাশের অবস্থা মোটামুটি ভালো, তাই তাড়াহুড়ো করে ঢেঁড়স ক্ষেতের ঘাসগুলো পরিষ্কার করে ফেলতে হবে। অনেকটা জায়গা জুড়ে ঢেঁড়স চাষ করা হয়েছে, গাছগুলো রোপণ করা হয়েছে সারিবদ্ধভাবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে গাছগুলো। এই গাছগুলো কত সুন্দরভাবে কেল করে রোপণ করা হয়, যেহেতু ঢেঁড়স হারভেস্ট করার সময় যেন শরীরের সাথে এই পাতাগুলো বেজে না পড়ে। ঢেঁড়স গাছের পাতা শরীরের সঙ্গে বেজে গেলে শরীর অনেক জ্বালা যন্ত্রণা করে, কারণ ঢেঁড়স গাছের পাতাতে যে শুঙ্গাগুলো থাকে এই শুঙ্গাগুলো শরীরের সাথে বেজে গেলে অনেক জ্বালা যন্ত্রণা করবে। তাই তো ঢেঁড়স তোলার সময় সকলে ফুলহাতা শার্ট এবং কি প্যান্ট পরে নেয়। এই সম্পূর্ণ ঢেঁড়স ক্ষেতের গাছ যখন তুলে ফেলা হবে তখন আবার নতুন করে এই জমিতে সার দেওয়া হবে। সার দেওয়ার সঙ্গে সঙ্গে আবার কেউ কেউ কীটনাশক দিয়ে দিবে। ঢেঁড়স ক্ষেতে কখনো পানির প্রয়োজন হলেও এখানে পানির ব্যবস্থা করে রাখা হয়েছে, কারণ এই জমি যখন একদম সাদা হয়ে যাবে, রোদ উঠলে তখন এখানে পানি দিয়ে দেওয়া হয়। এই ঢেঁড়স ক্ষেতগুলো এতটাই সুন্দর দেখা যায়, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে গাছগুলো অনেকটা দ্রুত গতিতে বেড়ে উঠবে। ঢেঁড়স চাষ করার আগে অবশ্যই আপনাদের জাত সম্পর্কে আগে ধারণা নিতে হবে। কোন কোন জাতের ঢেঁড়স সবচাইতে বেশি হয়ে থাকে চাষ করলে, এই সম্পর্কে আপনাদের জেনে রাখতে হবে। কেউ কেউ সাথী ব্যবহার করে, কেউ কেউ লাল তীর ব্যবহার করে। সবচাইতে বেশি ভালো ফলন আসে সাথী বা লাল তীর, এই দুইটার মধ্যে একটা আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের অঞ্চলের মানুষ সাথী বা লাল তীরই সবচাইতে বেশি ব্যবহার করে থাকে। কেউ কেউ রয়েছে এগুলোকে কেল করে রোপণ করে, কেউ কেউ আলোয়া ঝালোয়া রোপণ করে। আমার মতে কেল করে রোপণ করলে সবচাইতে বেশি ভালো হয়। যখন আপনারা ঢেঁড়সগুলো গাছ থেকে হারভেস্ট করবেন তখন খুব সহজেই ঢেঁড়সগুলোকে আপনারা হারভেস্ট করতে পারবেন। শরীরের সঙ্গে এই গাছের কোনো স্পর্শ করবে না এবং কি শরীরের সাথে আপনার এই শুঙ্গাগুলো বিঁধে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কত সুন্দরভাবে এই গাছগুলোকে তুলে ফেলছেন। এই সম্পূর্ণ গাছ তুলতে 4-5 দিন সময় লাগবে। এই গাছ তোলা শেষ হলেই এই জমিতে সার দেওয়া হবে। সকলেই মিলেমিশে কত সুন্দরভাবে এই ঢেঁড়স ক্ষেতের ঘাসগুলোকে উপড়ে ফেলে দিচ্ছেন। প্রত্যেকের হাতেই রয়েছে একটা করে সেনি। আমাদের অঞ্চলের ভাষায় এটাকে আমরা সেনি বলে থাকি, আপনাদের অঞ্চলের ভাষায় এটাকে কি বলে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। কত সুন্দরভাবে এই জমির ঘাসগুলো পরিষ্কার করা হয়। পিছনে দেখেন গাছের স্তূপ রয়েছে। এভাবে সারিবদ্ধভাবে কেলের ফাঁকা জায়গার মধ্যে গাছ রেখে দেওয়া হয়। সকলেই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে থাকেন এই কৃষি জমিতে। কারো প্রতি কোনো অভিযোগ নেই। এখন যেহেতু সামনে শীত চলে আসছে, এই শীতের মধ্যে যেন এই ঢেঁড়সগুলোকে তারা বাজারজাত করতে পারে এবং কি হারভেস্ট করতে পারে। কেল করে কত সুন্দর করে ঢেঁড়স গাছগুলো রোপণ করা হয়েছে, দূর থেকে দেখলে অনেকটাই ভালো লাগে। আসলে গ্রাম অঞ্চলে আসলে আপনারা এত সুন্দর সুন্দর কৃষি জমি দেখতে পারবেন, নানান রকম শাকসবজি ফলাচ্ছেন কৃষি জমিতে। এত সুন্দর দৃশ্য আপনারা গ্রাম ছাড়া কখনোই চোখে দেখতে পারবেন না। এই চাচা কত সুন্দর করে গাছগুলোকে তুলে ফেলে দিচ্ছেন। দেখেন পরনে রয়েছে সেন্টু গেঞ্জি এবং কি হাতে একটা ছেনি, কোমরে রয়েছে গামছা। তাকে দেখলেই মনে হয় সে একজন অরিজিনাল কৃষক। আসলে গ্রাম অঞ্চলের মানুষগুলো এভাবেই চলাফেরা করেন, কারণ তারা যে কৃষক তাদেরকে দেখলেই বোঝা যায়। এই কৃষকরা আছে বিধায় আমরা টাটকা শাকসবজি খেতে পারি। আসলেও 2 টাকা বেশি মূল্যে বাজার থেকে কিনে নিয়ে যদি আমরা টাটকা শাকসবজি খেতে পারি, এতে করে আমরা নিজেরাও ভালো থাকতে পারবো এবং কি পরিবারকেও ভালো রাখতে পারবো। কত সুন্দরভাবে এই ঘাসগুলোকে তারা নিড়িয়ে পরিষ্কার করে দিচ্ছেন। দেখেন একটা একটা করে ঘাস ভালোভাবে তুলে ফেলে দিচ্ছেন, যেন এই ঢেঁড়স গাছগুলোর কোনো ক্ষতি না হয়। এই ঢেঁড়স গাছগুলো যেন কেটে না যায়। তাই কৃষি জমিতে যখন আপনারা ছেনি দিয়ে ঘাসগুলোকে উপড়ে ফেলবেন, তখন আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন একটা গাছ কেটে না যায়। আপনারা ঘাস তোলার সময় একটা গাছ কেটে গেলে আপনার যেমন ক্ষতি হবে, সেই জায়গাটাও দেখতে অনেকটাই খারাপ দেখা যাবে। এক একটা ঢেঁড়স গাছের প্রতি প্রায় 2 থেকে 3 টাকা করে খরচ হয়ে যাচ্ছে। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে, এমনকি লক্ষ্য রাখতে হবে যেন আপনার শ্রেণীর দ্বারায় একটা গাছ না কেটে যায়। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।